কি করতেছো?
আহ মাল আসছে, অনেক মাল আসছে, এগুলো সব গুছাইতেছি।
দেখেন আবারও কিন্তু আপুদের জন্য, আপুদের ভালোবাসায় আমাদের আবারও প্রচুর পরিমাণে প্রোডাক্ট আসছে। এইখানে মোটামুটি পাঁচশোটা পাঁচশো পিস হবে। সো গতকালকেও আপনারা একটা ভিডিও তো দেখছেন, ওই ভিডিও দেখার পর অনেকেই আমাদের কাছে ছবি চাইছেন। মেসেজের এত চাপের থাকার কারণে আমরা আসলে ছবি তোলার সময় হয় নাই বা ছবি তুলতে পারতেছি না, যেহেতু প্রতিদিন প্রতি সপ্তাহেই কম বেশি আমাদের নতুন নতুন ডিজাইন আসে। তো আমি বলবো যারা দেখে শুনে নিতে চাচ্ছেন চলে আসবেন, আর অনলাইন পারচেস করতে চাইলে একটু সময় দিবেন, আমরা আপনাদেরকে সব গুছানোর পরে ছবি দিয়ে দিব। আর হচ্ছে এইখানে যারা বলেন যে আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো অর্ডার করে পান না, তাদের উদ্দেশ্য করে ভাই দেখেন এই যে এত এত প্রোডাক্ট, এত এত প্রোডাক্ট, এত পরিমাণে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা কি করি বলেন, আপনাদের জন্যই তো রাখছি। এবং আমাদের এই এই ডিজাইনটা একটু দেখাও, এই ডিজাইনটা আপুরা বলতেছিল যে এটা পায় নাই, সো এইটাও কিন্তু নিয়ে ফেলতে পারে।
হ্যাঁ, এটার কিন্তু একটা কালারও চলে আসছে।
আর এই যে দেখেন, হ্যাঁ এটার কিন্তু নতুন কালারও আসছে, দেখেন চমৎকার একটা কালার।
হ্যাঁ, এই যে কালারটা দেখেন, চমৎকার একটা কালার।
এগুলোর প্রাইস যাবে মাত্র তেরোশো টাকা করে, ঠিক আছে? সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে। আর ফুল বডি যারা কাজ চান, কোনো ধরনের প্রিন্ট যারা চান না, তারা এই গাউনটা নিয়ে ফেলবেন, মাস্ট বি। সো এটা হচ্ছে দুইটা কালার, পেঁয়াজ কালার এবং পার্পেল কালার।
হুম,
আর আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা, এই যে এটা, এবং আমাদের হ্যাঁ দারুচিনি কালার, এই এই দুইটা ড্রেসও আপনারা নিয়ে ফেলবেন। এই যে অলমোস্ট এখানে খোলা আছে, এবং এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের আরেকটা কালার আসছে, সো এই কালারটাও আপনারা নিয়ে ফেলতে পারেন। আমরা একটু এখান থেকে দেখিয়ে দেই শর্টকাটে। সো দেখেন এই যে দারুচিনি কালার, এই যে এই ডিজাইনটার কালার, ঘের কিন্তু অনেক বড়, একশো বিশ, এটা বারোশো পঞ্চাশ টু পিস।
এই যে দারুচিনি কালারটা
হ্যাঁ এটাও সেম সুতি, একদম পিওর কটনে যারা চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। এটাও খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিওর কটনেরটাও, যেখানে সবাই সেল করতেছে তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা, আমরা কিন্তু সেইগুলা বাদ দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। আমরা যদি কমে না দিই তাহলে কে দিবে বলেন?
হ্যাঁ আমরা যদি কমে না দেই, Sokh পেজ যদি কমে না দেয় তাহলে কে দিবে? সো এই আমাদের এই এই ডিজাইনটা দেখাও তো, এই যে এটা এটা এই যে খোলা আছে যেটা।
দেখাইতেছি।
হুম বাবা আচ্ছা আসতেছি। সো সবার উদ্দেশ্য করে বলবো আপনারা দ্রুত করে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এক কাপড় পার্সেল, সো এটাও কিন্তু আমরা হচ্ছে পাঠাই দিব। এখানে দেখেন মোটামুটি মাশাআল্লাহ ভালো প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আর এই ডিজাইনটা যারা হচ্ছে একদম মায়েরা ছিলেন বা হচ্ছে প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারা এটা নিয়ে ফেলবেন। ইভেন প্রেগনেন্ট পিরিয়ডও না, যারা একটু শৌখিন এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একটু ডিফারেন্ট কোয়ালিটি চান তারা এটা নিয়ে ফেলবেন, একদম ডিফারেন্ট স্টাইলের। এটা কিন্তু মিডল পয়েন্টে জিপার আছে এবং ব্যাক সাইডে কাজ আছে। এটা যাবে বারোশো পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার হবে, আরেকটা কালার হবে ইট কালারের মধ্যে।
এই যে কালারটা
সো দেখেন আমরা দেখাই দিতেছি, জাস্ট যোগাযোগ করবেন। এইখানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সরাসরি অফিসে চলে আসবেন পাইকারি নেওয়ার জন্য।
আচ্ছা, এই ডিজাইনটা দেখাবা, খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। সো এটা জাস্ট আমরা এখন, হ্যাঁ এটা গতকালকে আসছে, আমরা এটা ছবি তুলতে পারি নাই, অনেকে আমাদের কাছে গতকালকের ভিডিও দেখে ছবি চাইছে।
এটা গতকালকে আসছে, মাত্র গতকালকে আসছে। এটার ঘেরটাও কিন্তু অনেক বড় থাকবে,
হ্যাঁ, এটার ঘেরটা কিন্তু একশো বিশ না, এটার ঘের কিন্তু আরো পঁয়ত্রিশ চল্লিশ ঘের।
একশো পঁয়ত্রিশ চল্লিশের মতো।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ চল্লিশ। এটার কলিটা কয়টা জানো?
দশটা করি।
দশটা কলি। হ্যাঁ, এতদিন তো ছিল শুধু আট কলি, এটা এটা হচ্ছে একদম দশ কলির।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর, দেখেন কত ঘের, দেখলে ঘের দেখলেই বোঝা যায়। এবং বুকের কাজগুলো দেখেন জাস্ট আউটস্ট্যান্ডিং। হ্যাঁ, একদম কারচুপির কাজ করা, স্টোনের কাজ করা, ওড়না আছে। এটার প্রাইস যাবে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টগুলো নিয়ে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।